গতকাল থেকে একটা খবর খুব জোরে সোরে প্রচার করা হচ্ছে। সেটা কোনটা? বলা হচ্ছে যে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে যুক্তরাজ্য, কানাডা এবং অস্ট্রেলিয়া। কি বিরাট খবর! সবারই মনে হতে পারে যে আহা, ফিলিস্তিন রাষ্ট্র বোধহয় হয়েই গেল। অথচ এই ফিলিস্তিন রাষ্ট্র কি এইভাবে কারো স্বীকৃতির অপেক্ষায় আছে না ছিল? আমরা একটু খতিয়ে দেখার চেষ্টা করব সেই বিষয়টা। তিনটি দেশ রোববার তাদের স্বীকৃতি কথা জানালো আন্তর্জাতিকভাবে, এবং আন্তর্জাতিক গণমাধ্যম শুধু না, আমাদের গণমাধ্যমও বারবার এই একই জিনিস প্রচার করে যাচ্ছে। আজকেও অনেক পত্রিকায় খুব বড় করে ছাপা হয়েছে যে তিনটি দেশ ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিল। কিন্তু এই স্বীকৃতির অর্থ কী? এর আগে কিন্তু জাতিসংঘে এই কয়েকদিন আগে জাতিসংঘে একটা প্রস্তাব পাশ হয়েছে, যে প্রস্তাবে বলা হয়েছে যে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ইসরায়েলের পাশাপাশি তার অবস্থান থাকবে। এই প্রস্তাব এই প্রস্তাবে কিন্তু মাত্র দশটি দেশ মাত্র দশটি দেশ আমেরিকার নেতৃত্বে, আমেরিকা বাদে সেখানে কিন্তু আর কোনো তেমন বড় দেশ ছিল না। এই দশটি দেশ বাদে একশো বিয়াল্লিশটি দেশ তারা স্বীকৃতি দিয়েছে যে ফিলিস্তিনকে তারা স্বাধীন রাষ্ট্র হিসাবে দেখতে চায়। তাহলে কেন বারবার ঘুরে ফিরে এই একই প্রসঙ্গ আসে, এবং এই একই প্রসঙ্গ আসলে আমরা এতটা উৎফুল্ল হয়ে পড়ি কেন? আমরা যদি একটু অতীতের দিকে তাকাই তাহলে দেখব যে এই ফিলিস্তিন রাষ্ট্রের কথা কেন আসছে, বা ইসরায়েল রাষ্ট্রই বা হলো কীভাবে। ফিলিস্তিন রাষ্ট্র আসছে এই কারণে, কারণ এই পশ্চিমারাই একদিন ইসরায়েলি রাষ্ট্রের ঘোষণা দিয়েছিল যে ইসরায়েলিদের, ইহুদিদের জন্য একটা পৃথক আবাসভূমি হবে যার নাম হবে ইসরায়েল, যেটা তাদের ধর্মশাস্ত্রে বলা আছে, সেই জায়গায় হবে ইসরায়েল নামক রাষ্ট্র। সেই একশো আট বছর আগে উনিশশো সতেরো সালে বেলফোর ডিক্লিয়ারেশনের কথা ভাবেন। এই বেলফোর ডিক্লারেশনে ব্রিটেনে তখন একাধিপত্য হচ্ছে, ব্রিটেন সারা দুনিয়ায় রাজত্ব করছে, তাদের কোথাও সারা বিশ্বব্যাপী বলা হতো যে ব্রিটিশ সাম্রাজ্যের কোনো সূর্য অস্তমিত হয় না। তো এইরকম শক্তিশালী ব্রিটেন কিন্তু বেলফোর ডিক্লারেশনের মাধ্যমে ইসরায়েলি রাষ্ট্রের প্রথম স্বীকৃতি দিল ব্রিটেন। এরপরে আরও আপনার আটলান্টিক দিয়ে, প্রশান্ত মহাসাগর দিয়ে, ভারত মহাসাগর দিয়ে অনেক পানি গড়িয়ে গেছে, ভূমধ্য সাগরের পানিও থেমেছিল না। কিন্তু এই ডিক্লারেশনের কথা শেষ পর্যন্ত বাস্তবায়িত হলো কখন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষে, যখন ব্রিটিশরা আরব বিশ্বে এই তুর্কিদের শাসন, অটোমান সাম্রাজ্যের শাসনকে অবসান করে সব কিছু নিজেদের দখল করে নিল, এবং তখনই তাদের পরিকল্পনা কিন্তু তারা বাস্তবায়ন করা শুরু করলো। আপনাদের হয়তো মনে আছে যে উনিশশো সাতচল্লিশ সালের নভেম্বরে উনিশশো সাতচল্লিশ সালের নভেম্বরে জাতিসংঘে একশো একাশি নম্বর একটি প্রস্তাব পাশ হয়। এই একা একশো একাশি নম্বর প্রস্তাবে যে কথাটা বলা হয়েছিল সেখানেই কিন্তু ইসরায়েলের রাষ্ট্র, ইসরায়েলি রাষ্ট্রের কথা বলা ছিল এবং ইসরায়েলি রাষ্ট্রের কথা বলা ছিল না, সেখানে কিন্তু সেই সময় ফিলিস্তিনি রাষ্ট্রের কথাও, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের কথাও বলা হয়েছিল। কিন্তু দেখা গেল তার এক বছরের মধ্যেই আপনার উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ইসরায়েল রাষ্ট্র আত্মপ্রকাশ করলো, কিন্তু ফিলিস্তিন রাষ্ট্র বলে কিছু নেই। কি আশ্চর্য! তাহলে ফিলিস্তিন গেল কোথায়? ফিলিস্তিন রাষ্ট্র কিন্তু জাতিসংঘ স্বীকৃত আজ থেকে প্রায় আটাত্তর বছর আগে কিন্তু এর স্বীকৃতি জাতিসংঘ দিয়েছে এবং জাতিসংঘের সদস্য দেশগুলো দিয়েছে। তাহলে এখন এক একটি দেশ যে এই যে ঘোষণা দিচ্ছে যে আমরা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র দেখতে চাই, তো এটাকে আমরা কি নাটক বলবো? এটা কি তাদের ন্যাকামি বলবো, না কি বলবো? কি বলা উচিত? আপনারা কি মনে করেন? দেখুন যে এই যে ফিলিস্তিন রাষ্ট্র ঘোষণা দেওয়ার কথা বারবার বলা হচ্ছে, কিন্তু এর মধ্যে যে সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা ঘটে চলেছে সেই ঘটনাকে আমরা কিভাবে দেখব? গাজায় ইতিমধ্যে সরকারি হিসাবে এটা খুব সাধারণ হিসাব যে পঁয়ষট্টি হাজারের বেশি লোক গত তিন বছরে খুন করা হয়েছে, পঁয়ষট্টি হাজার মানুষকে, যাদের একটা বড় অংশ হচ্ছে নারী এবং শিশু। এই নারী এবং শিশুদের যে খুন করা হলো এবং গাজায় ফিলিস্তিনিদেরকে গাজা থেকে যে উৎখাতের একটা দীর্ঘ প্রক্রিয়া চালানো হচ্ছে, সেই নিয়ে কিন্তু তাদের কোনো উচ্চবাচ্য নেই। যারা ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার কথা বলছেন তাদের মধ্যে কিন্তু গাজা নিয়ে কোনো উচ্চবাচ্য নেই। অথচ এই গাজায় বেসরকারি হিসাব মতে প্রায় দুই লাখের বেশি মানুষ মারা গেছে। সেখানে কোনো বড় ঘর বাড়ি কিছু নেই, সেখানে নেই স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, হাসপাতাল, কোনো কিচ্ছু নেই। মানুষের খাবার নেই, খাবার পানি পর্যন্ত নেই। তো এইরকম একটা পরিস্থিতিতে কারোর হৃদয় কাঁদছে না। হৃদয় কি? হৃদয় কাঁদছে হচ্ছে যে ফিলিস্তিনি রাষ্ট্রের জন্য। কোথায় হবে সে ফিলিস্তিনি রাষ্ট্র? যে ফিলিস্তিনি রাষ্ট্র দুই জায়গাকে নিয়ে গঠিত হওয়ার কথা, একটা হচ্ছে পশ্চিম তীর আর একটি হচ্ছে যে গাজা উপত্যকা। এই গাজার গাজায় গাজায় কিন্তু গাজাকে জনমানব শূন্য করার সব পন্থা কিন্তু ইসরায়েল পরিষ্কার করে ফেলেছে এবং এর বিরুদ্ধে কিন্তু কেউ মুখ খুলছে না। আবার যদি আমি পশ্চিম তীরের কথা বলি, তাহলে পশ্চিম তীরে কিন্তু ক্রমাগত সেখানে যে ফিলিস্তিনিদের আছে তাদেরকে দূরে ঠেলে দেওয়া হচ্ছে, তাদের ঘর বাড়ি, তাদের যে চারণভূমি বা তাদের যে কৃষিভূমি ছিল, এই কৃষি জমিগুলো কেড়ে নিয়ে সেখানে কিন্তু ইসরায়েলি ইহুদি বসতি স্থাপন করা হচ্ছে। এইভাবে আস্তে আস্তে কিন্তু এ কোনো ফিলিস্তিনি আর সেখানে যাতে না থাকতে পারে সেই ব্যবস্থাই কিন্তু এই ইসরায়েল করছে। এবং এই ইসরায়েলে আমেরিকা ও পশ্চিমা বিশ্বরা প্রত্যক্ষ পরোক্ষ সবভাবেই কিন্তু সমর্থন জুগিয়ে যাচ্ছে। এবং কি আশ্চর্যের বিষয় যে তারা একইভাবে বলছে যে ফিলিস্তিন রাষ্ট্র চাই। তো ফিলিস্তিন রাষ্ট্র হবেটা কাদের নিয়ে? যদি কোনো নাগরিকই পশ্চিম তীরে না থাকে, যদি কোনো ফিলিস্তিনি মানুষ যদি গাজায় না থাকতে পারে, তাহলে কোন জায়গা নিয়ে ফিলিস্তিন রাষ্ট্রটা হবে? এই নাটক এই কি বলবো, কি বলা উচিত, মানে এই এটা আপনারাই ঠিক করুন যে কি বলা উচিত, যে নাটকের চেয়েও বেশি কিছু, মানে এটা একটা চরম দ্বিচারিতার নমুনা যা সারা বিশ্ব কিন্তু এই মুহূর্তে দেখছে। একদিকে গণহত্যা, অন্যদিকে স্বীকৃতি। কি অদ্ভুত দ্বিচারিতা মধ্যে দিয়ে চলছে এই পশ্চিমা বিশ্ব, এবং তার সঙ্গে আমরাও অনেকে তাল মিলিয়ে চলেছি যে কোনো কিছুই কিন্তু হচ্ছে না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আমরা আপনাদের মতামত জানতে আগ্রহী, আপনারা আপনাদের মতামত জানাতে পারেন Chaarcha ডট কমের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।